গণ অভ্যুত্থানের প্রায় দেড় বছর পর চলতি বছরের ফেব্রুয়ারির বারো তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনের তফসিল ঘোষণার পর রাজনৈতিক দল ও ইচ্ছুক প্রার্থীদের ভোটে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছে নির্বাচন কমিশন।
সকল রাজনৈতিক দল ও প্রতিদ্বন্দ্বী প্রার্থী সহ ভোটারদের আন্তরিক অংশগ্রহণ ও সক্রিয় সহযোগিতা কামনা করছি।
গত দেড় দশকের বেশি সময় ধরে আওয়ামী লীগ সরকারের অধীনে অনুষ্ঠিত তিনটি জাতীয় সংসদ নির্বাচনের সবগুলো নিয়ে ছিল নানা প্রশ্ন। যে কারণে গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর এই নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলো ও ভোটারদের মধ্যে আগ্রহ দেখা যাচ্ছে। তবে বাংলাদেশের সংবিধান ও নির্বাচনের আইন অনুযায়ী দেশের সব নাগরিক যেমন নির্বাচনে প্রার্থী হতে পারেন না, তেমনি ভোট দেওয়ার ক্ষেত্রেও সবাই ভোট দেওয়ার যোগ্য নন। সংবিধানে বলা আছে, নির্বাচনে অংশ নিতে হলে কোনো ব্যক্তিকে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং তার বয়স পঁচিশ বছর পূর্ণ হতে হবে। তবে আইন ও সংবিধানের ধারা অনুযায়ী প্রার্থী হওয়ার ক্ষেত্রে বেশ কিছু বিধিনিষেধ রয়েছে। এর আগে সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী, মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্যরা নির্বাচনে অংশ নেয়ার যোগ্য হলেও নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার বলেছেন, এবারের নির্বাচনে যারা সরকারের পদে রয়েছেন তারা স্বপদের থেকে নির্বাচনে অংশ নিতে পারবেন না। অন্যদিকে আদালত ঘোষিত ফেরারি বা পলাতক আসামি এখন থেকে কোনো নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। প্রার্থী হওয়ার যোগ্যতা অযোগ্যতা কি? নির্বাচনে প্রার্থী হওয়ার যোগ্যতার বিষয় নিয়ে বাংলাদেশের সংবিধান ও গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিওতে বেশ কয়েকটি ধারা রয়েছে। বাংলাদেশের সংবিধানে বলা হয়েছে, নির্বাচনে প্রার্থী হতে হলে তাকে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং তার বয়স পঁচিশ বছর পূর্ণ হতে হবে। তবে শুধু পঁচিশ বছর হলেই যে তিনি নির্বাচনে প্রার্থী হতে পারবেন, বিষয়টি একেবারেই এমন নয়। নির্বাচনে প্রার্থী হতে হলে আরও কিছু বিধিনিষেধ মানতে হবে। সংবিধান ছাড়াও উনিশশো বাহাত্তর সালের গণপ্রতিনিধিত্ব আদেশের বারো ধারাতেও সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার যোগ্যতা সম্পর্কে বলা হয়েছে। এ ধারা অনুযায়ী কোনো ব্যক্তি প্রার্থী হতে পারবেন না যদি তিনি সরকারি কোনো লাভজনক পদে অধিষ্ঠিত থাকেন, দুর্নীতির কারণে কোনো সরকারি প্রতিষ্ঠান থেকে বরখাস্ত বা অপসারিত বা বাধ্যতামূলক অবসরপ্রাপ্ত না হন এবং এ ঘটনার পর যদি পাঁচ বছর অতিবাহিত না হয়, তাহলেও তিনি নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে সামরিক ও সরকারি চাকরি থেকে পদত্যাগ বা অবসর গ্রহণ করলে পদত্যাগ বা অবসরের পর তিন বছর পার না হলে তিনি সংসদ সদস্য পদে প্রার্থী হতে পারবেন না। সরকার বা সরকারি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তিভিত্তিক নিয়োগের ক্ষেত্রেও একই শর্ত প্রযোজ্য হবে। এছাড়া কোনো ব্যক্তি সরকারের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কে জড়িত থাকলে তিনি সংসদ সদস্য পদে লড়তে পারবেন না।
এছাড়া বিদেশি কোনো রাষ্ট্র বা প্রতিষ্ঠান থেকে অনুদান বা তহবিল গ্রহণ করে এমন কোনো বেসরকারি সংস্থার কার্যনির্বাহী পদে কর্মরত থাকলে বা এ পদ থেকে পদত্যাগ বা অবসরের পর তিন বছর পার না হলে তিনিও প্রার্থী হতে পারবেন না। অন্যদিকে ঋণগ্রস্ত, ঋণের জামিনদার ও বিভিন্ন সেবা খাত অর্থাৎ টেলিফোন, গ্যাস, বিদ্যুৎ, পানি বা সরকারি সেবাদানকারী কোনো সংস্থার বিল খেলাপি হলে তিনিও নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। আওয়ামী লীগ সরকার পতনের পর বর্তমান নির্বাচন কমিশন গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিওতে বেশ কিছু ধারায় পরিবর্তন এনেছে। সেখানে প্রার্থী হওয়ার অযোগ্যতার ক্ষেত্রে আরও কিছু বিধিনিষেধ যুক্ত করা হয়েছে। সংশোধিত আরপিও অনুযায়ী আদালত ঘোষিত ফেরারি বা পলাতক আসামি এখন থেকে কোনো নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। এছাড়া সংশ্লিষ্ট নির্বাচনী এলাকার কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সভাপতি বা অন্য কোনো পদে অধিষ্ঠিত থাকলেও তিনি প্রার্থী হওয়ার অযোগ্য হবেন।